হিজরতের সময় এখানে অবস্থান করেছিলেন 3 দিন 3 রাত্র। এরপরে যখন উপরে পৌঁছে গেলেন, তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে প্রবেশ করলেন যে কোনো হিংস্র প্রাণী আছে কিনা। যেহেতু পুরানা পাহাড়, হিংস্র প্রাণী থাকতেই পারে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে রইলেন, উনি গুহার ভিতরে ঢুকলেন। তো ভিতরে ঢুকে দেওয়ালে ছোট ছোট ছিদ্র দেখতে পাইল, ওই ছিদ্রগুলো নিজের জামা দিয়ে বন্ধ করলেন। এরপরে আল্লাহ রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আসেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপরে মাথা রেখে আরাম করতেছিলেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ খুলে দেখলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু কান্না করতেছেন। জিজ্ঞেস করলো যে আবু বকর, তুমি কান্না করতেছো, বাড়ি ঘর ছেড়ে আসছো এই জন্য, বিবি বাচ্চা ছেড়ে আসছো এই জন্য, মা বাবা ছেড়ে আসছো এই জন্য, জন্মভূমি। আরেকটু সামনে যাব? আচ্ছা, আমরা আরেকটু সামনে যাব ইনশাল্লাহ, আসেন সবাই, আমরা আরেকটু সামনে যাই, আমরা আরেকটু সামনে যাই। কথাগুলো শুনেন মনোযোগী দিয়ে। আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথাগুলো বলতেছিলেন। তো আল্লাহ রাসূলকে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো কিছুর জন্য কান্না করতেছি না, আমি শুধু কান্না করতেছি এই জন্য যে এই গর্তের ভিতরে কি যেন আমাকে কাটতেছে বারবার। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থুতু মোবারক ওই জায়গায়, দংশনকৃত জায়গায় লাগিয়ে দিলেন এবং মুহূর্তের মধ্যেই ওই ব্যথা উপশম হয়ে গেল। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যথা ভালো হয়ে গেল। এবং আচ্ছা, ওই উপরে যে বড় পাথর দেখতেছেন, হ্যাঁ, কালো দাগ।
Yanındaki insanın eline geliyor. İnsanın eline geliyor.
দেখা যাচ্ছে তো।
শিক্ষা নিব, ইবরত হাসিল করব যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথোপকথন ভিতর থেকে। তো আল্লাহ রাসূল বলল যে গর্তের ভিতরে কি আছে, বের হয়ে আসো। তো একটা সাপ বের হয়ে আসলো। ওই সাপটা ছিল মুসা আলাইহিস সালামের জমানার। সাপের জবানকে আল্লাহ তাআলা খুলে দিল, আর সাপ এরকম সালাম দিয়ে বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আমি সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাতেবে ওহী খারেসা আমার নাম। তো আমি দেখলাম যে জমানার নবীর নাম হইল কম, কিন্তু যে আসবে আনেওয়ালা পয়গম্বরের নাম বেশি। এইটা আমার ভিতরে একটা হিংসার কাজ করলো। সে জমানার নবীর নাম কম, কিন্তু আনেওয়ালা নবীর নাম বেশি। মুহাম্মদ নামগুলো আমি কেটে দিলাম, আর আল্লাহ তাআলা আমাকে অভিশপ্ত করে দিল। আমি যখন তওবা আরজি জানাইলাম আল্লাহর কাছে, আল্লাহ বলল যে আমার হাবিব যদি তোমাকে মাফ করে তাহলে তোমাকে মাফ করে দিব। তো এই একটা সাপ মুসা আলাইহিস সালামের জমানা, আমাদের এই জমানা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা হলো 1446 হিজরি। আপনারা আরেকটু কাছে আসেন, গাড়ি আসা যাওয়া করতেছে তো। তো আমাদের এই জমানা থেকে 1446 হিজরি এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা আরো 1000 বছরের আগে, প্রায় 2500 বছর জমানা পার হয়ে গেছে। তো আল্লাহ তাআলা যখন ইলহাম করলো, ওই সাপ মিশর থেকে এসে এইখানে অবস্থান করলো। তো যেদিন অপেক্ষার পালা শেষ হবে সেই দিন বাধা হয়ে দাঁড়াইলো ওই আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পা, যে আল্লাহর হাবিবকে দেখতে পারতেছিল না, এই জন্য দংশন করতেছিল। তো আল্লাহ রাসূলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আমার অপেক্ষার পালা শেষ হবে, আমার তওবা নসিব হবে, ওই দিনই বাধা হয়ে দাঁড়ালে আবু বকরের পা। এই জন্য আমি কাটতেছিলাম, আমার আর কোনো অন্য উদ্দেশ্য ছিল না। তো এই সেই পাহাড়, এবং এই গর্তের মধ্যে আরো অনেক ঘটনা ঘটছে যে কাফেররা আসার আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে কাফেরদের পায়ের শব্দ শোনা যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি ধরা খেয়ে যাব? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আবু বকর ভয় করো না, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, আল্লাহর সাহায্য আমাদের সাথে আছে, আল্লাহ তাআলা আমাদের সাথে আছে আবু বকর। তো এইটা বলার সাথে সাথে মাকড়সাকে আল্লাহ তাআলা হুকুম দিল, মাকড়সা জাল বিছাইল গুহার মুখে, এবং কবুতরকে আল্লাহ তাআলা হুকুম দিল বাসা বানানোর জন্য, ডিম পাড়ার জন্য এবং ডিম তা দেওয়ার জন্য। তো ততক্ষণে কাফেররা পৌঁছে গেছে। কাফেররা বলতেছে, কাফেরদের দলের ভিতরে এরকম বিচক্ষণ লোক ছিল যে পায়ের ছাপ দেখে বলে দিত এখানে পুরুষ হেঁটে গেছে না মহিলা হেঁটে গেছে। এরকম জ্ঞানী মানুষ ছিল ওই কাফেরদের দলের ভিতরে। তো বলতেছে যে এই গর্তের ভিতরে ঢুকছে। তো আল্লাহ তাআলা যাকে হেফাজত করতে চায় সমস্ত দুনিয়ার শক্তি মিলা তাকে কি করতে পারবে না, ক্ষতি পৌঁছাইতে পারবে না। তো আল্লাহ তাআলা ওই কাফেরদের দলনেতার দিমাগের মধ্যে এই কথাকে ঢাললো, যারে বেওকুফ, এখানে যদি দুইজন মানুষ ঢুকে এই মাকড়সার জাল যেটা ফু দিলে কি হয়ে যায়, ছিঁড়ে যায়, এবং কবুতর ডিম পাড়তেছে তা দিতেছে, এখানে দুইজন মানুষ তো ঢুকবে অসম্ভব। তো তারা ফিরে চলে আসলো। এটা ছিল আল্লাহ তাআলার কুদরত। আল্লাহ তাআলা কুদরতকে জাহের করেছে এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ঈমানকে বাড়ানোর জন্য আল্লাহ তাআলা এই ঘটনাকে কি ঘটাইছে। এখানে আরো কুদরত জাহের হয়েছে। এরপরে এখানে 3 দিন 3 রাত অবস্থান করেছে। আমরা ওই জায়গা এখন আমরা দেখতেছি, সবাই উপরের দিকে তাকান, ওই পবিত্রতা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফরের যে নূর, যে খুশবু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বাস নিঃশ্বাসের সাথে বের হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থানের কারণে যে জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠ মোবারক লেগেছে ওই জায়গা কিরকম বরকতময় হইতে পারে আমরা কখনো কল্পনা করতে পারবো না আমাদের এই চিন্তা ভাবনায়। জি, আমরা এখন একটু অল্প সময় একটু দোয়া করে নেই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল আমবিয়া ওয়াল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা, ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে অবস্থান করেছেন যে জায়গায়, আয় আল্লাহ ওই জায়গায় আপনি আমাদেরকে দেখালেন। আল্লাহ আমাদের চেহারার মধ্যে, আল্লাহ আমাদের দেখানোর মধ্যে ওই নুরানিয়া দান করেন যে নুরানিয়া দিয়ে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনকে দেখেছে। আয় আল্লাহ, আমাদের আয় আল্লাহ অন্তরের ভিতরে ওই পবিত্রতা আর ওই খুশবু দান করেন যে খুশবু আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে রেখে গিয়েছেন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে ওই ফিকির দান করেন যে ফিকিরের সাথে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে সফর করেছেন। আয় আল্লাহ, যে ফিকির আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনার মধ্যে ছিল, যে ফিকির আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অঙ্গ প্রত্যঙ্গে ছিল, আল্লাহ ওই ফিকির আপনি আমাদেরকে দান করেন। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ আপনি আমাদের অন্তরকে নূর দিয়ে ভরপুর করে দেন। আল্লাহ ও খুশবু আপনি আমাদের জিন্দেগিতে চালু করে দেন। আল্লাহ আপনি এত বন্যওয়ালা জাত, আল্লাহ আপনি আমাদেরকে সমস্ত লাইনে আল্লাহ হেফাজত করেন। আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব এবং আমাদের আল হেরা আল্লাহ যারা খেদমত করতেছেন আমাদের চেয়ারম্যান মোর্শেদ ভাই, আল্লাহ হাজিদের জন্য আল্লাহ ওনার অন্তর আল্লাহ সবসময় যাতে নিবেদিত থাকে, আল্লাহ ওনাকে আরো খেদমত করার সুযোগ করে দেন। আল্লাহ অনেক সময় পারে না হুকুমতের কারণে, আয় আল্লাহ ট্রান্সপোর্টের ব্যবস্থা ঠিক মতো হয় না, আয় আল্লাহ এগুলোকে সহজ করে দেন। আল্লাহ হাজিরা যাতে সন্তুষ্ট থাকে, আয় আল্লাহ আপনি এই বরকত দান করেন। আল্লাহ আমাদের মধ্যে যারা আমরা হাত উঠিয়েছি আল্লাহ সবাইকে আপনি খায়ের বরকত নসিব করেন। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা যারা ছবি তুলে নিতে চান নিতে পারেন এই পাহাড়ে। হ্যাঁ দেখেন, এটা হলো জাবালে সুর, এই পাহাড়টা জাবালে সুর, এবং গুহার ভিতরে যেটা, এইটা হলো গুহার ভিতরটা, এই পাশেরটা হলো গুহার ভিতর। দেখেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আমরা ইনশাআল্লাহ গাড়িতে যায়া বসবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।